রহমত কুল আলম নবি নূরে মুজাসসাম, রহমত কুল আলম নবি নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নূর নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নূর নবীজির ঘাম। হায় হায় চেনো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আরো শুনবেন নি সুন্দর কাহিনী, আরো শুনবেন নি সুন্দর কাহিনী। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমত কুল আলম নবি নূরে মুজাসসাম, রহমত কুল আলম নবি নূরে মুজাসসাম। সাহাবি গো না তোর বানায় নূর নবীজির ঘাম, সাহাবি গো না তোর বানায় নূর নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা মরা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম। গাছটা নবীর বিরহে মরা গাছ কাঁদিতে রহে, নবীর বিরহে মরা গাছ কাঁদিতে রহে। হতবাক হইলেন যত সাহাবাই কেরাম, হতবাক হইলেন যত সাহাবাই কেরাম। রহমত কুল আলম নবী নূরে মুজাসসাম, রহমত কুল আলম নবি নূরে মুজাসসাম। সাহাবি গো না তোর বানায় নূর নবীজির ঘাম, সাহাবি গণ আতর বানায় নূর নবীজির ঘাম। আমি মোহাম্মদ হাবিল সিদ্দিকী নবীর কাছে এই আরাধনা, দেখব নবী নূরের ছবি কত কল্পনা, দেখব নবী নূরের ছবি কত কল্পনা। আমার বিদয় বেলাতে নবী আসবে দেখিতে, আমার বিদায় বেলাতে নবী আসবে দেখিতে, আমি অধম কিয়াম করে জানাবো সালাম, আমি অধম কিয়াম করে জানাবো সালাম। রহমত কুল আলম নবি নূরে মুজাসসাম, রহমত কুল আলম নবি নূরে মুজাসসাম। সাহাবি গো না তোর বানায় নূর নবীজির ঘাম, সাহাবি গো না তোর বানায় নূর নবীজির ঘাম।